সেখানে কোম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি রাখা তারপর যখন মানে কাছে আসা যে আপা আপনি আপা আমার ব্যক্তিগত ওই আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা যে আসুক আমার মনে হয় যে ওখানে পপুলার তার সাথে আমাদের একটা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম দিল্লিতে নিজের দিকে খেয়াল রাখবেন আপা আপা আপনি ট্রান্সফার করছে

কোন দেশের হেলিকপ্টার সেটা এটা না ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আমাদের কিন্তু নিউজ দিছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়া যাবো হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নাই আমি খুব কাছে জি আপা চট করে করতে পারি না আপা আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন আপনি যখন নিয়ে

আমরা থাকতে দেশের যে অবস্থা এখন তো দেশের অবস্থা যে খারাপ করা আবার সেই দরিদ্র সেবার নিচে চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংকে টাকা সব লুটে খাচ্ছে আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না বা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনো দিন আল্লাহ তালা আপনার কাছে নেওয়া যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনার আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা জি আপা জি

সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশাখ আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোন বিকল্প নেই আপা আপনি যে বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখে আপা আপনি আপা লড়াই

কে এ বি টেলিভিশন আপনার আমার সবার কথা বলে